গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল উঠেই আগে কাঠের জালে একটু জল বসিয়ে দিলাম, সবাই এক এক করে স্নান করব। আর আজকে তো জানোই পৌষ সংক্রান্তি, আর আমাদের এখানে বলে মকর সংক্রান্তি। তা সবার বাড়ি বাড়িতে খিচুড়ি হয়। সকালবেলা স্নান টান করতে হয়, তা ভাবলাম স্নান করার আগে গাটা একটু গরম করে নিই আগুনের সামনে বসে, আর একটু চা খেয়ে নিই। তারপর চা টা খেয়ে তারপর গিয়ে চাল আলু যা যা সবজি থাকে সেগুলোকে একটু ধরতে হয়, সেগুলো ছুঁতে হয়, ছুঁয়ে তারপর ব্রাহ্মণকে দান করে দিতে হয়। তা স্নান করার জন্যে গরম জল বসিয়েছি, এক গামলা গরম জলে দুজনের ভালোভাবে স্নান হয়ে যাবে। আর আমরা তো বা মানে আমরা স্নান করবো চার পা চারজনে মিলে, আমি ছেলে আর মমতা আর আমার বরমশাই। তা চলো আগে চাটা খেয়ে শরীরটা গরম করে তারপর যাব রান্না বান্নার দিকে চাল ছুঁতে।
কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা আমার। আর এখন আজকে আমাদের এখানে নিয়ম চলছে, কি বলে এটাকে, মকর সংক্রান্তি। তা স্নান করে চাল যা থাকুক না কেন সবজি ঘরে একটু একটু ছুঁতে হয়, ছুঁয়ে সেটাকে আবার ব্রাহ্মণকে দান করে দিতে হয়। এটা ছুঁয়ে চলে গেছে আমার বরমশাই, স্নান করে ছুঁয়ে গেছে। এটা এখন আমি ছুঁয়ে নেব, আর ওগুলো একটু বাবু আর মমতা দুজনে মিলে একটু এরকম করে ছুলেই হয়ে যাবে। খুব ঠান্ডা লাগছিল, গরম জল করেছিলাম, গরম জল করে সবাইকে গরম জল দিতে পারিনি, একজনের গরম জলে ভাগে পড়েছে আর সবাই একটু ঠান্ডা জলে স্নান করেছি। তা চলো আগে ভালোভাবে জামা টামা পরে নিই, জামা টামা পরে তারপরে দেখছি কী কী রান্না করা যায়। ওই বাড়ির থেকেও ফোন এসেছিলো খিচুড়ি পাঠাবে বলে, আমি কিন্তু ঘরে এখনও কিছু করিনি। তবে বরমশাই বলছিল দই চিড়া খেতে হয়, তা দই চিড়া এখন আর কি নিয়ে আসবে বুঝেছো, এখনও দই চিড়ে নিয়ে আসেনি। আর তারপর এটা প্লাস্টিকে ভরে রেখে দেবো। মমতা গেছে স্নানে। কোথায় গেলি মমতা? ওই মমতা স্নানে গেছে, জামা কাপড় সব দেখো টাঙিয়ে টাঙিয়ে রেখে দিয়েছে। একটু রোদ ওঠেনি বাবা, আজকে জামা কাপড় কিচ্ছু ধোবো না, না আগে আমি গিয়ে মাথা টাথা আঁচড়িয়ে সিঁদুর সিঁদুর লাগিয়ে নিই।
কী সুন্দর জীবন আমাদের, স্নান টান করে সেজে গুজে ঘরেরটা ঘরেই বসে থাকতে হয়, কিছু করার নেই। ওদিকে আবার বড় ভাসুরের আজকে ছাদ ঢালাই হচ্ছে, বড় ভাসুরের আর বড় দিদির ঘর, তা সেখানে একটু যাবো ভেবেছিলাম, কিন্তু বাইরে এত ঠান্ডা পড়েছে যে বাইরে যাওয়ার মন নেই। ও দেখো কি সুন্দর তাড়াতাড়ি করে স্নান করে আর জ্যাকেট পরে নিয়েছে। আর আমি ওদিকে রান্না কী করবো সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু আজকের দিনে খিচুড়ি রান্না করতে হয়। এটা হচ্ছে আমাদের এখানে খিচুড়ির তিহার। আর কলকাতায় যেরকম পিঠা পুলি বানায়, আমাদের এখানে খিচুড়িটা বানায়। খিচুড়ি, মুড়ির মোয়া, কিন্তু মুড়ির মোয়া তো আমি বানাতে পারি না, তা খিচুড়িটা বানাবো এখন। আর বলেছে দই চিড়া আনবে, দেখি কী।
আমি তো ভেবেছিলাম আমাদের বাড়িতে কিছু রান্না হবে না, দই চিড়া খাবো সকালবেলা, কিন্তু এই যে বাবুর পাপা ফোন করে বললো যে আমাদের ঘরে খিচুড়ি বানিয়ে ফেলো। ওদিকে আমি ভেবেছিলাম ওই বাড়িতে খিচুড়ি আসবে, ফোন করেছিল ওরাও যে বাবুকে পাঠিয়ে খিচুড়ি নিয়ে যেতে। তা আমি ভাবলাম তাহলে যদি নিয়ে আসে তাহলে ঘরে আর খিচুড়ি বানাবো না, দই চিড়া আসবেই, তা দিয়ে চলে যাবে। হঠাৎ করে ওর পাপা ফোন করলো, ফোন করে বলছে ঘরে খিচুড়িটা বানাও, আর এখন দই চিড়া আনবো না, পরে আনবো। তা আমি এখানে খিচুড়ির ব্যবস্থা, ডাল আর চাল সব একসাথে আলু দিয়ে বসিয়ে দিয়েছি। এখন একটু মশলা বেটেই আলুর দমটা একটু রান্না করে ফেলবো। চলো অনেক দেরি হয়ে গেছে জানো তো আজকে, আর স্নান করলেই না খুব খিদে পেয়ে যায় জানো তো। সকাল সকাল স্নান হয়ে গেছে, খিদেটাও কিন্তু পেয়ে গেছে। চলো আগে রান্নাটা ফটাফট কমপ্লিট কমপ্লিট করে নিই।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার বড় ননদের মেয়ে আর আমার বড় ভাসুরের মেয়ে এসেছে। তা ওরা আবার লুচি তরকারি খাচ্ছে, ওরা নিজেরা নিয়ে এসেছে। তা আমি আবার একটু বললাম খিচুড়ি দিই, খুব সুন্দর পাতার মধ্যে করে দিলাম। আর কাগজের পাত থালায় না খেতে খুব ভালো লাগে। আমি বললাম ওদেরকে, তো ওরা বললো হ্যাঁ মামি কাগজের থালায় খেয়ে নেবো। তা আমিও ভাবলাম কি একটুখানি খিচুড়ি দিয়ে ওদেরকে খাইয়ে দিই, একটু টেস্ট করে কেমন লাগে। তা ভাসুরের মেয়ে বললো ঠিক আছে চাচি আমি খাবো। আবার ননদের মেয়ে বলছে না আমার পেটে একটু জায়গা নেই, আমি এটুকুই খিচুড়ি খাবো না, সকালবেলা আমি খিচুড়ি খেয়েছি। ওরা তো আর বোঝে না মানে কীরকম খিচুড়ি কীরকম না, তাই ওদের একরকম রান্না হয়, আমাদের একরকম রান্না হয়। তা ওদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমরাও কিন্তু খেয়ে নেবো। এখনও আমার বরমশাই আর আমার ছেলে কিন্তু খেতে আসেনি জানো তো আজকে।
ওইদিকে ওদের কিন্তু খেতে বসিয়েছি, কিন্তু ওরা তরকারি খাবে না, যেহেতু ওরা প্লাস্টিকে করে তরকারি নিয়ে এসেছিলো। ওই সেই লুচি তরকারি প্লাস্টিক করে কিনেছিল, যেরকম মিস্ত্রিদের সবাইকে প্যাকেট প্যাকেট দেবে বলে, তা ওখান থেকে দুটো প্যাকেট উঠিয়ে নিয়ে এসেছে। আর এদিকে আমার তরকারিটা দেখো এখনও উনুনে রয়েছে। আমি ভাবলাম একটু মাখা মাখা করে নামাবো। তা মমতা জিজ্ঞাসা করছে ক্যা বন রাহা হ্যায় দিদি, তো হাম বলে আলু কা দম বানাচ্ছি। কিছু কিছু বাংলায় বলে, মানে অতটা বলতে পারে না, যেরকম আমিও কিছু কিছু হিন্দিতে ভোজপুরিতে বলতে পারি না, ঠিক সেরকম।
এই এখন বিকেল সাড়ে চারটের সময় সময় পেয়েছে খাওয়ার, তা ওর সাথে আমিও একটু বাটিতে করে নিয়ে বসলাম। আর জানোই তো আমাদের এখানে একটু হিন্দি কথাটা মাঝে মাঝেই চলে, কেননা ওই মেয়েটাও তো হিন্দি কথা বলে, আমার বরমশাই হিন্দি কথা বলে, একটু প্রবলেম।
শুকনো লঙ্কার কোনো সিন নেই, মানে ফোড়নও হয়তো দিতে পারে। এত গলাটা খুসখুস করছে না। ওই যে আমার বড় ভাসুরের বড় দিদির মানে বড় ননদের ঘর ঢালাই হচ্ছে তো আজকে, ছাদ ঢালাই হচ্ছে, সেখানে আজকে রান্না বান্না হবে, তাই এখান থেকে মশলাটা পিষে নিয়ে যাচ্ছে। আমরা অবশ্য বসেই ছিলাম, কোনো কাজ ছিল না, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর আগুনের সামনে বসে আছি, কী করবো।
এটা ভরে গেছে, এটা শুদ্ধ নিয়ে যাচ্ছি ওই ঘরে। কাঁচা লঙ্কা বাটা দেখো, কাঁচা লঙ্কা বেটে, কাঁচা লঙ্কা, রসুন।
ওদিকে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পিষে দিলাম, আর এখানে গরম মশলাটা ও বাটাবাটি করছে। আমি না শিলনোড়ায় অতটা ভালো বাটতে পারি না, তাই মমতাই বেটে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো আর আমার রাত্রিবেলা রান্না নেই, কেননা ওখানে রান্না বান্না হচ্ছে লুচি তরকারি, সেখান থেকে লুচি তরকারি খাবো। আর বাড়িতে এত খিচুড়ি আছে, আর তো রান্নার দরকার নেই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।